কেমন আছিস প্রবাস নামে আজব কারাগার, একলা একা কেমন করে দিন হয়ে যায় পার। ও প্রবাসী স্বদেশী ভাই, ও প্রবাসী স্বদেশী ভাই, ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল। ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল। চোখের কোনায় পানি কেন করছে ছল ছল, চোখের কোনায় পানি কেন করছে ছল ছল। ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল। ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল। কেমন আছিস প্রবাস নামে আজব কারাগার, একলা একা কেমন করে দিন হয়ে যায় পার। কেমন আছিস প্রবাস নামে আজব কারাগার, একলা একা কেমন করে দিন হয়ে যায় পার। নিঝুম রাতে দু চোখ বুঝি, নিঝুম রাতে দু চোখ বুঝি হয় রে টলমল, চোখের কোনায় পানি কেন করছে ছল ছল, চোখের কোনায় পানি কেন করছে ছল ছল। ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল। ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল। হাজার হাজার মাইল পেরিয়ে থাকিস বহুদূর, তবুও কি মন টানে তোর মা মাটি অসুর। হাজার হাজার মাইল পেরিয়ে থাকিস বহুদূর, তবুও কি মন টানে তোর মা মাটি সুর। মায়ের আদর বাবার স্মৃতি প্রিয় তোমার মুখ, সব ভুলে তুই কেমন করে বাঁধিস পাষাণ বুক। মায়ের আদর বাবার স্মৃতি প্রিয় তোমার মুখ, সব ভুলে তুই কেমন করে বাঁধিস পাষাণ বুক। কেমন করে লুকিয়ে রাখিস, কেমন করে লুকিয়ে রাখিস চোখের লোনা জল, চোখের কোনায় পানি কেন করছে ছল ছল, চোখের কোনায় পানি কেন করছে ছল ছল। ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল, ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল। চোখের কোনায় পানি কেন করছে ছল ছল, চোখের কোনায় পানি কেন করছে ছল ছল, চোখের কোনায় পানি কেন করছে ছল ছল। ও প্রবাসী স্বদেশী ভাই কেমন আছিস বল।
মাশাআল্লাহ।